আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। যারা ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করেন আর সেই ফেসবুকের পাসওয়ার্ডটি কিভাবে পরিবর্তন করবেন, কারণ আমরা অনেক সময় আমাদের ফেসবুকটি লগ ইন করা আছে কিন্তু পাসওয়ার্ডটি কিভাবে পরিবর্তন করতে হয় সেটা জানি না, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিও। অথবা আপনি যখন ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করেছেন তখন হয়তোবা আপনাদের আত্মীয় স্বজন কেউ দেখেছে অথবা আপনাদের বন্ধু মহলের কেউ দেখছে আপনি কি পাসওয়ার্ড, তখন আপনি হয়তো বা কনফিউজ থাকতে পারেন যে যেহেতু আমার বন্ধু মহলের কেউ দেখে গেছে আমার ফেসবুকের পাসওয়ার্ডটি, তাহলে আমি ফেসবুকের পাসওয়ার্ডটিকে পরিবর্তন করে নিব। কিভাবে পরিবর্তন করবেন আপনাদের লগইন করা ফেসবুকের পাসওয়ার্ড, সেটাই থাকছে এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের মোবাইলে থাকা লগইন করা ফেসবুক অ্যাকাউন্টটির পাসওয়ার্ডটি পরিবর্তন করা শিখে নিতে পারবেন। আমি কি করব, প্রথমে আমার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নিচ্ছি। ফেসবুকটি ওপেন করার পরে ডান পাশে 3 লাইনের উপর ট্যাপ করে দিব। 3 লাইনের উপর ট্যাপ করে দেওয়ার পর আপনি উপরে কিন্তু সেটিং অপশানটি পেয়ে যাবেন, অথবা আপনারা যদি সেটিং অপশানটি উপরে না পান তাহলে এখানে দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই আন্ডারে কিন্তু সেটিং অপশানটি আপনারা পেয়ে যাবেন। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস আমার এখানে ওপেন হলো। এখানে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আবার দেখাচ্ছে। আমি এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর আমি আবার ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখানে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডের উপর আমি ট্যাপ করে দিচ্ছি। চেঞ্জ পাসওয়ার্ডের উপর ট্যাপ করে দেওয়ার পর আমার এখানে কিন্তু আমার ফেসবুক আইডিটি এখানে দেখাচ্ছে। আমি কি করবো, এরোতে আবার ট্যাপ করে দিব। এই এরোতে ট্যাপ করে দেওয়ার পরে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে দেখেন correct password, new password, retype new password. আপনারা যখন পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন ফেসবুকের, তখন আপনাদের আগের যে পাসওয়ার্ডটি ছিল সেটা কিন্তু আপনি কারেক্ট পাসওয়ার্ডের জায়গা বসাতে হবে। এখানে নিউ পাসওয়ার্ড যেটা আপনি বসাতেন সেটা এখানে বসিয়ে দিবেন, আর নিউ পাসওয়ার্ডে যেটা বসাবেন সেটা আবার এখানে রিটাইপের জায়গায় নিউ বসিয়ে দিবেন। আমি এগুলো বসিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি আগের পাসওয়ার্ডটি জানা না থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে আপনারা কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন না। তখন আপনাকে কি করতে হবে, ফরগেট your password, এই ফরগেট your পাসওয়ার্ডে ট্যাপ করে আপনাকে পরিবর্তন করতে হবে। যেহেতু আমরা যারা জানি আমাদের আগের পাসওয়ার্ডটি কিন্তু আমরা এখন পরিবর্তন করতে চাই, তারা কিন্তু এইভাবে করবেন। এখানে পুরানা পাসওয়ার্ডটি বসাবেন, এখানে নতুন পাসওয়ার্ডগুলো বসিয়ে নেবেন। আমি নতুন এবং পুরানা এবং নতুন পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। আমি কি করলাম দেখেন, আমার পুরানা পাসওয়ার্ডটি উপরে বসালাম আর এখানে নতুন পাসওয়ার্ডটি বসালাম, দুবার করে বসিয়ে এখানে কিন্তু অটোমেটিক টিক মার্ক দেওয়া আছে। তারপর আমি চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডের উপর আমি ট্যাপ করে দিব। চেঞ্জ পাসওয়ার্ডের উপর ট্যাপ করে দেওয়ার পরে আমার মোবাইলে একটা ওটিপি যাবে অথবা আমার জিমেলে একটা ওটিপি যাবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। আমি আমার জিমেলে ওটিপিটির জন্য অপেক্ষা করবো। যেখানে এখানে কিন্তু উপরে জিমেল দেখাচ্ছি, সেই জিমেলের ওটিপিটি এখানে আমাকে বসাতে হবে। যেখানে আমার জিমেলটি কিন্তু অলরেডি চলে আসছে, আমি সেই কোড, জিমেলের কোডটি আমি এখানে বসাবো। এটা হলো আমার কোড। দেখেন এটা কপি হবে না, কপি যদি না হয় তাহলে আপনারা কী করবেন, এখান থেকে বসিয়ে দিবেন। আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। জিমেলে আসা এই পাসওয়ার্ডটি আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে আমি কী করবো, কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই পাসওয়ার্ডটি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আমি দেখি, দেখেন আমার এটা কিন্তু ব্যাগে চলে আসছে। দেখি কেন ব্যাগে আসলো, দেখেন কমপ্লিট হয়ে গেল। আমাকে কিন্তু একটু অপেক্ষা করতে হচ্ছে। হওয়ার পরে দেখেন আমার কিন্তু এই জিমেলে কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু এখন পরিবর্তন হয়ে গেছে। এই ফেসবুকের কিন্তু পাসওয়ার্ডটি কিন্তু পরিবর্তন করা হয়ে গেছে। পরিবর্তন হওয়ার পরে আপনারা যদি চান যে সেটাকে লগ আউট করে লগ ইন করেন দেখতে, সেটা আপনি লগ আউট করে নেবেন প্রথম, করে আবার নতুন যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেটা দিয়ে আবার লগ ইন করে দেখতে পারেন যে আপনি লগ ইন হয়ে গেছেন। কিন্তু আমার যেহেতু লগ ইন করা আছে, আর আপনারা হয়তো কীভাবে লগ আউট করে লগ ইন করতে সেটা জানেন, যার জন্য আমি আর কিন্তু দেখাচ্ছি না। আমি শুধু আপনাদেরকে দেখালাম কীভাবে আপনারা লগ ইন করা একটা ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন। এই হলো আজকের এই ভিডিওটি। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।